রিজিক নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল হয়তো সময় লাগছে কিন্তু আপনার কাছে আসবে ইনশাল আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবেন আপনি অন্যায় পথে রিজিক সার্চ করবেন না আপনার তাকদিরে যে রিজিক আছে আপনার কাছে আসবে ইনশাল রিজিক নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল হয়তো সময় লাগছে এটা আপনার কাছে আসবে ইনশাআল্লাহ আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবেন আপনি অন্যায় পথে রিজিক সার্চ করবেন না আপনার আপনার যে আছে কাছে আসবে ইনশাল নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল হয়তো সময় লাগছে এটা আপনার কাছে আসবে ইনশাল আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবেন আপনি অন্যায় পথে সার্চ করবেন না আপনার তাকদিরে যে রিজিক আছে আপনার কাছে আসবে আসবেইনশ রিজিক নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল হয়তো সময় লাগছে কিন্তু আপনার কাছে আসবে